তো গাইজ এই মাত্র আমি নিচ থেকে উপরে এলাম, আর প্রথমে আমি ইন্ট্রোটা দিতে পারিনি, তো যাই হোক ইন্ট্রোটা দিয়ে দিই। তো guys welcome back to our channel Icche dana. আজকে হচ্ছে jamaisosthi, তোমরা সবাই জানো যে যার অলরেডি এতক্ষণ রেডি ফেডি হয়ে বার হয়ে গেছে, কারণ এখন বাজে 8:30, মানে 9টা বাজতে যায়। তো আমি নিচ থেকে রান্না বান্না করে মা লুচি করছে আর আমি আলুরদম করলাম, করে খেয়ে দে আর আমি উপরে চলে এসেছি। এবার একটু সাজুগুজু করবো। আর তোমার ওদিকে নিচে আবার এখানকার তোড়জোড় হচ্ছে, আর এখানে শুধু মানে সিম্পল ওই ডালাটা ধরে দেবে, কারণ দিদি জিজু মানে আমার ননদ আর নন্দের ও বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই কারণে যেটা এটা প্রথম বছর আমাদের, সেই কারণে সোনাদি বড়দি আমি দিদি দিদিভাই আমরা সব একসাথে আমাদের বাড়িতে এবছর জামাই ষষ্ঠীটা মানে উদযাপন করা হবে, অ্যাকচুয়ালি সেলিব্রেশন করা হবে। তো সেই কারণে আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। আর এই যে আমি এখানে জামা প্যান্ট বার করে গেছি আমাদের সুপ্রভাতের, এই হচ্ছে পাঞ্জাবি, তোমরা আশীর্বাদের ব্লগ যারা দেখেছো তারা চিনতে পারবে। আর এটা হচ্ছে আমার শাড়ি। তো ফাইনাল লুকটা একটু পরে দেখাবো, সেজে নিয়ে আগে। আর ভীষণ গরম, বলার কথা না, তোমরা কমেন্টে বলবে যে কার মানে জায়গা কেমন গরম পড়েছে। আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, আজকে শুনতে পাচ্ছি বৃষ্টি হবে, তো এখনও পর্যন্ত কোনো নামগন্ধ নেই বৃষ্টি। তো যাই হোক আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তোমার ড্রেস ট্রেস পরবো। আর সুপ্রভাত এখন যাবে একটু দোকানে, দোকানে একটু কাজ আছে, সেই কাজটা মিটিয়ে এসে তারপরে গাড়ি পাঠাবে বাবা, তারপরে ও আর আমি একসাথে যাব। আর একটা কেস উঠেছে, যেটা হচ্ছে কি যে আগেকার দিনে হতো না, জামাইরা যখন যায় হাতে করে একটা কিছু নিয়ে যায়, মানে ইলিশ মাছ হোক আর যাই হোক, বেশিরভাগ ইলিশ মাছ নিয়ে যায়। তো এবছর সুপ্রভাতের একটা শখ ছিল যে ও যেহেতু প্রথম বছর ওটা ইলিশ মাছ নিয়ে যাবে। তা বাবা পরশু দিন গিয়ে কলকাতায় গিয়ে মানে প্রচুর মাছ কিনেছে জামাইদের জন্যে, সে আর তার মধ্যে ইলিশ মাছও রয়েছে। তো আমরা বাড়িতে আলোচনা করলাম যে ইলিশ মাছটা কিনে বেকার লাভ নেই, আমরা একটা অন্য মাছ কিনে সেটা নিয়ে যাবো। তা বাপি একটা মাছ এনেছে বহুত বড়, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। নিচে সেটা ফ্রিজে ঢোকানো আছে আমাদের, তো না হলে ওটা নষ্ট হয়ে যাবে, সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। আমি যখন রেডি হয়ে নিচে যাব তখন তোমাদেরকে দেখাবো। তো চলো আমি রেডি হয়ে নিই, বেশি বকবক করবো না। তারপরে এখানকার কিছু নিয়ম আছে, মানে আমার এখানকার আমার শ্বশুরবাড়িতে ডালা টালা ধরে দেওয়ার নিয়ম আছে, যেটা আমার বাপের বাড়িতে নেই। তো সেগুলো আমার এই প্রথম দেখা বাকি। তো জিজু এখন পর্যন্ত আসেনি, মানে আমার নন্দাই ডিউটিতে আছে, ডিউটি থেকে আসবে 9টার দিকে। তো আমি আর যাওয়ার আগে এসে গেলে তো খুবই ভালো, আমি দেখতে পাবো, আর না হলে কিছু করার নেই। তো যাই হোক আগে সেজে নিই, তারপরে কথা হচ্ছে। তো চলো।
তো গাইস আমাদের সাজ পুরো কমপ্লিট। আর এখানে তোমাদেরকে আমি বলেছিলাম যে দিদিভাই ওখানে গোছাচ্ছে, যেহেতু আমার নন্দাইয়ের তোমার এখানে এসে গেছে, আসার কথা ছিল 9টায়, ঠিকঠাক টাইমে চলে এসেছে। আর এখন এই দেখো যাবো, আর এখানে সুপ্রভাতও রেডি হয়ে গিয়েছে, জামাই যাবে। আর কি কি গুছিয়েছে কেমন কি সেটা তোমাদেরকে দেখা চলো। আর এই যে জিজু, আর এবারই জামাই। তো চলো আমি দেখিয়ে দিই। হ্যাঁ ওটা তো দেখিয়েছি, এই একটা জামাই। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, হাই করে দাও তো।
হাই, ওই যে দিদি।
হ্যাঁ, আর দিদিভাই কই? তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বাটা সাজিয়ে দিয়েছে, আর মা যা যা রিচুয়ালস আছে সেগুলো এবার মা পালন করবে।
আর করবি দুটো কি ধরবে না
তো গাইস আমাদের এখানে ডালা দেওয়া কমপ্লিট, তোমরা দেখতে পেলে। আর আমরা এবার আস্তে আস্তে বের হব। আর তোমরা দেখলে আমরা রেডি ফেডি হয়ে পড়েছে। আর এখানে এখনো জিজু খাচ্ছে। হ্যাঁ যাচ্ছি, জিজু খাচ্ছে।
আচ্ছা দাঁড়াও, ইয়েটা করো না,
তো এখনো পর্যন্ত আমরা এবারে বার হবো আস্তে আস্তে। আর দিদিভাই রেডি রেডি হবে, ওখানে গিয়ে একবার দিদিভাইকে দেখাবো।
এইটা কি নিয়ে চলে আয়, সবগুলো নিয়ে, এগুলো কি করবি? আমি কি বলছি,
তো দিদিভাইকে এখন দেখানো যাবে না, দিদিভাই এখন বাদ থাক, দিদিভাইকে পরে দেখাবো। তো চলো, আর এখানে জাগবো, এই যে জাগু কেমন লাগছে?
এগুলো কি করবি দেখ, তুলে তাহলে নিয়ে আয়। হ্যাঁ,
ভালো লাগছে বল,
বলো হাই, বলো।
হাই করে দাও। আর কোন মিষ্টিটা ভালো লাগছে খেতে?
এবার ওই গানটা একটু করে দাও, গানটা এসে গেছে গাড়ি, মাছটা বের কর।
তো গাড়ি, হ্যাঁ গাড়ি এসে গিয়েছে, এবার আমরা আস্তে আস্তে বের হব।
গাড়ি আছে সামনে, ওটা।
আগেই জামাই রাজা। চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো।
না তোর বাবা আছে।
বহুরানি আও আও,
ব্যাগটা তুলে নিয়ে তো দিচ্ছা।
তাকাও এদিকে।
কি হচ্ছে? ওই মনে হয় করে রেখে দিয়েছে।
আরে জামাই দাঁড়াও।
জামাই এসেছে না? কই মা কই? তোমার মা
মা কোথায় গেল?
মা হ্যাঁ মা ভালো।
চলো চলো। ও টিল্লিদি ভালো আছে সব বলেছে, আর আমি শুনেছি টিল্লিদি আবার এসেছে।
না, ও বলে, ও বলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
কি বাবু কই?
উপহার নেই। তো গাইস এই যে এসেই জামাই সেবা শুরু করে দিয়েছে এরা, এখানে ফল টল কাটছে সব। আর শিনু এইদিকে কি করছে সেটা?
লুচি আর
ও হ্যাঁ, ওটা আমাকে দে ঘুগনি। আরে তো ওরা ওই কাটাকুটি করছে, আর দিশা এখানে বসে আছে। আর এখানে রান্না বান্না হচ্ছে, দেখে আসি চলো। আর এই যে ছোট্টু, এই যে পাখি হাই কর, হাই।
তো গাইস এখানে দিশা আর মাম্পিদি রেডি করে ফেলেছে ফলের থালা, আর লুচি আর তরকারি চলে গেছে উপরে। তো চলো দিশা নিয়ে যা। তো গাইস দিশা চলে এসেছে, বসো। এবার ছোট্ট ওইগুলো কোথায় দিল?
আরে টিলে দিস.
ওইগুলো কোথায় দিয়ে এলো?
কোনগুলো?
মনে হয় হলে দিয়ে এসছে, হল থেকে নিয়ে আয়। তো জামাই রাজা খেয়ে নিন।
ঠিক আছে।
আমাদের বাড়ি রয়েছে,
আমাদের বাড়িতে দুটো আমরা প্রত্যেকদিন মার মুখ ছাড়া মনে হয় অসুবিধা হয়।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর এইমাত্র আইসক্রিম এনেছিল, আইসক্রিমটা ওদের খাওয়া হয়ে গিয়েছে। আর এখন চলো নিচে যাবো, একটু নিচে গিয়ে দেখি কি হচ্ছে, কি জানি বলতে পারবো না। তো চলো হাই কর দেখি। তো চলো একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি কি করছে সবাই।
আর এদিকে টিল্লেদি আর মাম্পিদি খাবার বাড়ছে, তাই তো? অনেক রকম খাবার হয়েছে এখানে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এখানে তুলে রেখেছে, এখানে পায়েস, চাটনি, পমফ্রেট মাছ, 5 রকম ভাজা, ডাল, ইলিশ মাছ, আর এখানে খাসির মাংস।
তো গাইজ এখানে এরা খেতে বসে গিয়েছে, এদেরকে দিয়ে দেওয়া হয়েছে জামাই ষষ্ঠীর ডালা। আর কি কি আছে না আছে আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর এখানে একটা ছোট কেকও আনা হয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল, এটা কাটিং করা হবে, আমি ব্যাক ক্যামেরা দেখাই, দাঁড়াও।
তো গাইস জামাইরা এখন মাঝগঙ্গায় পাড়ি দিচ্ছে, মানে মাঝ পথে রয়েছে। ও জামাইবাবু, রান্নাগুলো কেমন হয়েছে বললে না তো? কিরকম কিরকম? না বলতে হবে, ওরম বললে হবে না। ওই জু, রান্না বান্না কেমন? ভাব কি কি আরেকটা হলে পাগল হয়ে যাবে।
তো গাইস এখন সবাই বাড়ি যাচ্ছে, সবাই টাটা করে দাও। এই যে, আর এই সাইডে ন কাকিমারাও যাচ্ছে। এই তো সব আমি দেখ, টাটা করে দাও, টাটা করে দাও, মামাই যাচ্ছে। এই এদের অবস্থাটা দেখো সব। কাকিমা ধরে বসো।
গাইস অবস্থা দেখো, পুরো ঘেমে নে একাকার। আর এইদিকে ইনি,
আমি সেই যেভাবে সেজেছি সেইভাবে সেজে, আমি একমাত্র জামাই ষষ্ঠীটা পুরোপুরি কমপ্লিট করলাম সেজে।
আর আমরা গরমে এবারে এসিতে ঢুকবো।
তো এখন হ্যাঁ চলে যাচ্ছি, আমরা বলে যাই
আর এখনকার মতো একটু ব্লগটা অফ রাখবো।
বীরতিনি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ওই বীরতি বাংলা ভাষা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
হ্যাঁ, বিরতি না বিরতি।
তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস সন্ধে সন্ধে হয়ে গেছে, আর আমি রেডি সেডি হয়ে নিচ্ছি। আমি না, অনেকেই রেডি হয়ে গেছে, যেমন মাম্পিদি, টিল্লেদি, সুপ্রভাত দা, ছোট্টু ছোট্টু এখনো মামার বাড়ি যায়নি, আমিও যাইনি, তো তোমরা জেনেই থাকো এটা। আর এখন যাবো আমরা একটু বাজারে, বাজারে কিছু কেনাকাটা করার আছে, সেগুলো কেনাকাটা করব, তারপরে বাড়ি ফিরবো। এদিকে সুপ্রভাত দা বেরিয়ে আসছে, আর ছোট্টুও আসছে। আজকে আর টোটো টোটো কিছু বলিনি, বাইকে গরুর গাড়ি, ছোট্ট একটা গরু, সুপ্রভাত একটা গরু।
আজকে গরুর গাড়ি বলে নিচ্ছি, বলে নে।
তুই বললি যে গরুর গাড়ি,
গাড়ি থেকে ইয়ে করে দেবো ওখানে। ও তো ড্রাইভার লাভিয়ে দেবে।
উঠে গেছি, আর এরাও এদিকে উঠছে। এই ওঠ।
এই ছোট, তিনজনের কিন্তু গাড়ি ধরবে, আমি তোমার বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি বলছি ছোট্টুকে যে তুই হেলমেটটা পর।
আমার হেলমেট আছে, আমার হেলমেট আছে, নে।
এখন হেলমেট সব জায়গায় বাঞ্ছনীয়।
বাঞ্ছনীয় না, বাধ্যনীয়।
আমার নেমে হেঁটে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
মেজমা টাটা। আমরা চলে এসেছি এম বাজারের সামনে। আর এই যে
সিগন্যাল দিলে। তো গাইস আমরা তোমার ঘটকপুকুর থেকে চলে এসেছি, চলে এসে প্রণীতে ঢুকলাম, প্রণীতে ঢুকে কেনাকাটা হয়ে গেল। আর সিনুদের জামা কিনলাম, তারপরে দিদি সুপ্রভাতকে জামা দিয়েছি, সেটা ছোট হয়েছে, হ্যাঁ ছোটো হয়েছে, সেটাকে চেঞ্জ করলাম, করে একটা গেঞ্জি নিলাম।
তুই এগুলো বাড়ি গিয়ে নিয়ে যাবি,
তারপর আমিও জন্মদিনের তরফে একটা গেঞ্জি দিলাম। আর এখন যাচ্ছি আমরা, হ্যাঁ মহারানীতে যাচ্ছি, কারণটা তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো।
বাড়ি গিয়ে সেগুলোও দেখিয়ে দেবে তোমাদেরকে।
তো চলো আগে কিনে নিই, তারপরে দেখাচ্ছি। তো গাইজ আমরা ভাঙড় আর ঘটকপুকুর থেকে বাড়ি চলে এসেছি অবশেষে। আর এখন 8:30 পার হয়ে গেছে, 9টা বাজে। আর ভীষণ ক্লান্তি লাগছে, তার কারণ সেই ভোর তখন কটা বাজে, 5:30 না 5:30 না 5টা 5:10-এ উঠেছি, সেই থেকে এখনও পর্যন্ত চলছে। তো যাই হোক এখন একটু রেস্ট নেবো, নিয়ে একেবারে যখন খেতে বসবো তখন তোমাদের সাথে দেখা করব। তো এখনকার মতো একটু টাটা, দেখা হচ্ছে একটু পরে। তো গাইস আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দেখলে। আর বিকেলে না অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা তখন 8:30 বেজে গেছে, বাজার থেকে বাড়ি এলাম, তোমরা দেখলে। আর বাজার থেকে বাড়ি আসার পর আমরা খেয়ে দিয়ে নিয়েছি, সেটাও তোমরা দেখলে। আর এত পরিমাণে শরীরটা মানে বিরক্ত লাগছে বলার কথা নয়, ওই জন্য তাড়াতাড়ি সব শুয়ে পড়লাম। আর ওইদিকে মাটাও সব মা দিদি দিদি শুয়ে পড়েছে, আর বাবাও শুয়ে পড়েছে, আর এদিকে আমি আর সুপ্রভাত। তো যাই হোক ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, এদিক ওদিক সব জায়গায় জামা কাপড় ছড়িয়ে আছে। আজকে আর কিছু ভালো লাগছে না, কালকে সকালবেলা উঠে গোছাবো। আবার কালকের আবার আর একটা ব্লগ আসতে চলেছে, তো সেটা কি ব্লগ তোমরা দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো টাটা।